ব্যারাকপুরে অর্জুন সিংকে পল্টু সিং উল্লেখ করে পোস্টার, তৃণমূলকে কটাক্ষ বিজেপি। ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংকে পল্টু সিং উল্লেখ করে হাতে বিজেপির ললিপপ তুলে দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অপরদিকে ব্যারাকপুর লোকসভার সাংসদ নির্বাচিত হয়ে আরাম কেদারায় দুলছেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এমন ধরনের কার্টুন চিত্রে ভরা পোস্টার লক্ষ্য করা গেল ব্যারাকপুর শহর জুড়ে, যার উপরে লেখা রয়েছে পার্থ গেল দিল্লি, পল্টু সিং এর উড়ল খিল্লি। জানিয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য। তিনি এমন ধরনের কাজ তৃণমূল কংগ্রেসের কালচার বলে দাবি করেন।
আমি পোস্টারটা দেখলাম, ঘুষিপাড়ার একটা দেয়ালে মারা রয়েছে, তাও সরকারি দেয়ালে, তৃণমূলের কুকীর্তি আর কি। কিন্তু দুঃখের বিষয়, চেয়ারটা অত বড় দেখিয়েছে, তৃণমূলে তো একটাই চেয়ার, একটা পোস্ট, বাকি সব তো ল্যাম্প পোস্ট। তত বড় চেয়ারটা উনি জেতার পরে পাবেন তো নাকি? দেখুন, জিতবে ওরা না, এটা ওরা একদম কনফার্ম। তাই কিছু একটা করে তো খিল্লি করতে হবে, খবরে থাকতে হবে। তো বলতে দেখুন, রাজনীতিতে কুতর্ক করায় তৃণমূল পিএইচডি করেছে, ওদের কাছ থেকে এর বেশি কিছু এক্সপেক্ট করাটা বোকামি। তো ওদেরকে করতে দিন। এটা করে যদি কেউ একটা মানে পৈশাচিক সুখ পায়, তাহলে এই গরমের বাজারে তার সুখ থেকে আমি তাকে বঞ্চিত করতে যাবো কেন? মানুষ সবটা জানে কি করতে হবে, 20 তারিখে বুঝিয়ে দেবে কি হবে।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস এমন ধরনের পোস্টারের নিন্দে করে বলেন, এটা যারাই করেছে তারা সঠিক কাজ করেনি।
সব পার্টিতেই একটা শুভবুদ্ধি সম্পন্ন এবং অশুভ বুদ্ধি লোকজন আছে। তো এইটা যারাই যেভাবে করুক, এই বিকৃতি মনোভাব থেকেই তারা করেছে। কারা লাগিয়েছে না লাগিয়েছে এটা যখন আপনাদের সকলের নজরে এসছে, আমরা নিশ্চয়ই খোঁজ খবর নেব। তবে এই ধরনের বিকৃতি মনোভাবপূর্ণ লোক তাদের বোধহয় রাজনীতিতে না থাকাই ভালো।
বিজেপি তৃণমূলের থেকে লাগানো হয়েছে।
দেখুন, এটা তো মানে কে লাগিয়েছে ওইভাবে অভিযোগ তুলে তো লাভ নাই, যেহেতু বিজেপির বিরুদ্ধে বলা হচ্ছে সেহেতু স্বাভাবিক অনুযায়ী তৃণমূলের নাম নেবে, তৃণমূলের বিরুদ্ধে বলা হলে বিজেপির নাম নেবে, কিন্তু এটার কোনো অথেন্টিকেশন নেই কারা লাগিয়েছে। অবশ্যই যেটা হয়েছে সেটা ভালো নয়, শুভবুদ্ধি মানুষের কাছে এটা খুব বাজে বার্তা পড়ছে। এটা যারাই বা করুক, তারা সামাজিক সুস্থতা, সামাজিক সভ্যতা তাদের মধ্যে কম আছে, এই জন্যই তারা এই ধরনের একটা কর্মকাণ্ড।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।